ফোনের লকটা খুলবে না মার খাবে?
ছাড়েনি, চাবি কাঠি দেয়নি, মোটরসাইকেলের চাবি কাঠি।
সব জানে শালা ইমা।
রসিকগঞ্জ ধর্মতলা থেকে ছেলেধরা সন্দেহে দাসপুরের এক ব্যক্তিকে গ্রেপ্তার করল দাসপুর থানার পুলিশ। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে আজ সকালে স্কুল চলাকালীন। আপনারা দেখছেন STSP news Bangla. সূত্রের খবর, রসিকগঞ্জ স্কুল চত্বরে কয়েক মাস ধরে দাসপুরের এক ব্যক্তিকে সন্দেহজনক অবস্থায় ঘুরতে ফিরতে দেখা যায়। সেই ব্যক্তির উপর রসিকগঞ্জ গ্রামবাসী তীক্ষ্ণ নজর রাখে। সেই ব্যক্তির উপর আরোপ ছিল, সে স্কুলের ছাত্রছাত্রীদেরকে ফুসলিয়ে চকলেট দেওয়ার নাম করে ডেকে তাদের সাথে অশ্লীল ব্যবহার করে এবং স্কুল পড়ুয়াদেরকে ডেকে নানা রকম কথাও বলেন। আজ সেই অবস্থা দেখে গ্রামবাসীবৃন্দ ওই ব্যক্তিকে ধরে ফেলে এবং সঙ্গে সঙ্গে দাসপুর থানায় খবর দেওয়া হলে দাসপুর থানার পুলিশ এসে ওই আরোহী এবং ওর মোটরসাইকেল সহ গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। জিজ্ঞাসাবাদের কাজ চলছে এবং দ্রুত পুলিশ অ্যাকশন নেয় রসিকগঞ্জ গ্রামবাসীবৃন্দ দাসপুর থানাকে অভিনন্দন জানিয়েছেন। সরাসরি রসিকগঞ্জ থেকে ক্যামেরা এস প্রামাণিকের সঙ্গে আমি রাজীব, STSP news Bangla, Rasikganj.
এই প্রেমাংশু, ওর চাবি গাড়িটা দেখো, বাইক ওখানে পড়ে আছে।
পাবলিক তুলে দিল পুলিশের হাতে।
ওর মোটরসাইকেলটা ওর গ্যাং রয়েছে, ওর গ্যাং রয়েছে।
পুরো গ্যাং রয়েছে,
স্কুলের ছেলেরা ভয়ে যেতে চায়নি। হ্যাঁ, স্কুলের ছেলেদেরকে পৌঁছে দিতে হয় আমাদেরকে।
ওই জন্য আমাদের গাড়ি কাজ করতে হবে বাড়ি।
নিজের মেয়ে আছে বলছে, অথচ ও শালা জানোয়ার একবারে।
এই গাড়িটা কোথাও?
গাড়িটা ওই যে ওখানে দাঁড়িয়ে ছিল, ইয়েতে আড়ালে।
আমরা এখন যাচ্ছি গাড়ি দেখতে। গাড়ির নাম্বারটা আমি দিয়ে দেবো আমি।
এই যে সাদাটা, সাদাটা।
সাদাটা, এইটা না, এটা না, ভুল মিস্টেক, এটা না,
ওই গাড়িটা, হ্যাঁ।
ওইটা ওই লুনাটা। তো এসেছে আমার দাসপুর থানায় এসআই এসেছেন।
গাড়ি চাবি কাঠি চাওয়া হচ্ছে, মোবাইল দেখা হবে বলে যে ওর আরো গ্যাং আছে নাকি, ও চাবি কাঠিও দেয়নি।
তো এটা তো আমার এটা হচ্ছে গাড়ির নাম্বার, গাড়ি হচ্ছে এই আমাদের দাসপুর থানায় এসআই আছেন। স্যার, আমি প্রেসের লোক, রসিকগঞ্জ।
ঠিক আছে, আমি সাব ইন্সপেক্টর কৃষ্ণপদ কৃষ্ণ।
হ্যাঁ স্যার, আমি আপনার কাছে হ্যাঁ।
থানা। শুনেন, যদি আপনাদের, আমি ছেলেটাকে নিয়ে যাচ্ছি, মেডিকেল করাবো।
আচ্ছা।
ঠিক আছে, তো যদি আপনাদের কারো অভিযোগ দেবার থাকে, ইন রিটিন থানায় যাবেন, ঠিক আছে, তো আমরা কেস করে দেবো।
হ্যাঁ,
বাবাকে পাঠাচ্ছি, মেয়ের বাবাকে।
সোজা দেখতে পাচ্ছি।
তো স্যার, এই বাইক যে আপনাকে দেওয়া হচ্ছে, বাইকটা কি থানায় নিয়ে যাচ্ছেন তো?
হ্যাঁ।
এই বাইকটা?
হ্যাঁ, নিয়ে যাচ্ছি।
আর বাইক, মোবাইল পেয়েছেন আপনি?
সব কিছু। মোবাইল পাইনি।
এই মোবাইলটা স্যারকে দিয়ে দিন।
মোবাইল পাইনি।
মোবাইল দেয়নি।
রাখুন, রাখুন। দিদি, একজন
স্যার, আগে আগে কাঠিটা দেখুন না, কাঠি না হলে
নিয়ে যাওয়া মুশকিল। এইখানে নিয়ে আয়, ঠেলে নিয়ে আয় না এটা।
দাসপুর।